নমস্কার দর্শকবৃন্দ, চুক্তিভিত্তিক শিক্ষাকর্মীরাও অবসরের সময় পাবেন এককালীন পাঁচ লক্ষ টাকা, জানালেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের কর্মরত চুক্তিভিত্তিক কর্মচারীদের অবসরের সময় এককালীন ভাতার অঙ্ক বৃদ্ধি করে পাঁচ লক্ষ টাকা করার সিদ্ধান্ত গত মার্চেই নিয়েছিল নবান্ন। সেই তালিকায় এবার যুক্ত হলেন শিক্ষা দপ্তরের অধীনে কর্মরত চুক্তিভিত্তিক কর্মচারীরাও। বৃহস্পতিবার এক্স হ্যান্ডেলে পোস্ট করে এই খবর জানিয়েছেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। আশাকর্মী, সিভিক ভলেন্টিয়ার, ভিলেজ পুলিশ ভলেন্টিয়াররা অবসরের সময় এই সুবিধা যে পাবেন তা আগে জানিয়েছিল নবান্ন। এবার শিক্ষা দপ্তরের অধীনে থাকা চুক্তিভিত্তিক কর্মচারীরাও এর আওতায় চলে এলেন। এক্সে ব্রাত্য লিখেছেন, এই সুবিধা পাবেন প্যারাটিচার, একাডেমিক সুপারভাইজার, চুক্তিভিত্তিক উচ্চ মাধ্যমিক শিক্ষক এবং এসএসকে এবং এমএসকে কর্মচারীরাও। সরকারি বিজ্ঞপ্তিতে বলা হয়েছে পয়লা এপ্রিল দু হাজার চব্বিশ থেকে কার্যকর হবে, অর্থাৎ পয়লা এপ্রিল থেকেই এই পর্যন্ত যাদের অবসর হয়েছে তারাও এককালীন ভাতার বর্ধিত অঙ্ক পাবেন। প্যারাটিচার, একাডেমিক সুপারভাইজার, চুক্তিভিত্তিক উচ্চ মাধ্যমিক শিক্ষক এবং এসএসকে এবং এমএসকে কর্মীদের কারও অবসরের বয়স ষাট বছর, কারও পঁয়ষট্টি। এতদিন কেউ পেতেন দু লক্ষ টাকা, কেউ তিন লক্ষ টাকা। এবার থেকে তা বৃদ্ধি করা হলো পাঁচ লক্ষ টাকায়। সব মিলিয়ে কয়েক হাজার চুক্তিভিত্তিক শিক্ষাকর্মী এই সুবিধা পাবেন। সুতরাং বোঝা যাচ্ছে যে এই চুক্তিভিত্তিক শিক্ষাকর্মী বা যারা পার্শ্ব শিক্ষক রয়েছেন তাদের কাছে একটা বড় খবর এটা, যে এককালীন ভাতা, অবসরের সময় যে এককালীন ভাতা আগে যেটা দুই থেকে তিন লক্ষ টাকা ছিল, কারো ক্ষেত্রে দু লক্ষ, কারো ক্ষেত্রে তিন লক্ষ টাকা, সেটা কিন্তু এক লাফে পাঁচ লক্ষ টাকা করা হয়েছে এবং এটা কিন্তু পয়লা এপ্রিল দু হাজার চব্বিশ থেকে কার্যকর হবে। এবং যারা ইতিমধ্যেই অবসর নিয়ে ফেলেছেন তারাও কিন্তু এই এককালীন ভাতা পাঁচ লক্ষ টাকাই পাবেন। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।